আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। তবু আমি আপনাদের সুবিধার থেকে বলে দিই যে আমি আজকে আলোচনা করব যৌন দুর্বলতা এবং তার সমাধান। আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে অনেক পুরুষ আছে যে যৌন দুর্বলতা নিয়ে অনেক টেনশন, অনেক বিচলিত থাকে এবং তার সমাধান কিভাবে পাবে এটা নিয়ে অনেক টেনশন থাকে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যা থেকে সমাধানের একটি পথ অবলম্বন করার জন্য আমি ইনশাল্লাহ বলতে পারবো। যৌন দুর্বলতা আসলে কেন হয়? যৌন দুর্বলতা হওয়ার আপনার কিছু সামাজিক কারণ আছে, যেরকম ডায়াবেটিস থাকলে যৌন দুর্বলতা হতে পারে, সামাজিক দুশ্চিন্তা এবং আপনার হাই ব্লাড প্রেশার, অতিরিক্ত যাদের ব্লাড প্রেশার তাদের ক্ষেত্রে এটা হতে পারে, যাদের অনিয়ন্ত্রিত ঘুম, অ্যালকোহল, পানি যারা বেশি পান করেন তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এই যৌন দুর্বলতার কারণে আমাদের সমাজে আজকে প্রায় দেখা যায় বিভিন্ন অশান্তি, কোলাহল সৃষ্টি, মারামারি, ফ্যামিলিতে গন্ডগোল। আমার কাছে ইতিমধ্যে কিছু ডক্টর এবং পেশেন্ট কমপ্লেন করছে এবং ডক্টররা বলছে যে ভাই, আমাদের সমাজে আজকে এমন একটা আক্রান্ত রোগ ছড়িয়ে গেছে, সেটা হলো আপনার যৌন দুর্বলতা। অনেকে এসে আমাদেরকে বলে, আমাদের কলিগরা আমাদেরকে বলছে এবং আমাদের অত্র এলাকায় যারা পেশেন্ট আছেন বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসেন তারা আমাদেরকে বলে থাকেন যে ভাই, আমাদের এটার জন্য বিভিন্ন সমস্যা হয়ে যেতেছে, হ্যাঁ আমার বউ থাকতেছে না, সে অন্যজনের কাছে সম্পর্ক করতেছে, এখন আমাদের করণীয় কি, বা এটা মানে উত্তরণের উপায়টা আপনি যদি আমাদেরকে কিছু চিকিৎসা দিতেন, আমি কিভাবে এটা যাতে উত্তরণ করতে পারি, যে পরবর্তীতে যাতে আমার এই সমস্যা আর কখনো না হয়, এটার একটু সমাধান দিয়ে দেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, দেখেন যৌন দুর্বলতা কোনো সমস্যা না, আবার এটা মেজর সমস্যা। এখন এই দুর্বলতা আপনি কিভাবে কাটিয়ে উঠবেন?
Thank you guys for watching this video.
আপনি সামাজিক দৃষ্টিকোণ থেকে কিছু খারাপ অভ্যাস আপনার ত্যাগ করতে হবে, সেটা হলো আপনার alcohol গ্রহণ করা যাবে না এবং অতিরিক্ত টেনশন করা যাবে না, অনৈতিক বা খারাপ দেশের সমাজে যে কাজগুলো আছে এগুলোর সাথে আপনি লিপ্ত হতে পারবেন না।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
তাহলে আপনি মোটামুটি কিছুটা হলো এখান থেকে পরিত্রাণ পাবেন। তো যৌন দুর্বলতা হয় কেন সেটা আমি আপনাকে বললাম।
আমরা অনেকেই দেখি যে আপনারা যারা বিয়ে শাদী করছেন বা তারা সহবাস করার সময় এক থেকে দুই মিনিট এই কম সময়ে আপনারা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যান, বা আপনার স্ত্রীকে আপনি যথা যথাসাধ্য সময় দিতে পারতেছেন না। হ্যাঁ, এটাকে আসলে মূলত একটা যৌন সমস্যার প্রধান কারণ। তো এটার চিকিৎসাটা কি? এই যে যৌন দুর্বলতার যে চিকিৎসা, এটা আসলে স্পেসিফিক কোনো চিকিৎসা আছে, কিন্তু ওরকমভাবে আবার বিস্তারিতভাবে নাই। তবে সামান্য কিছু জিনিস আপনি যদি খাইতে পারেন তো আশা করি ইনশাআল্লাহ যে আপনার যে দুর্বলতা আছে এই দুর্বলতা আপনার থাকবে না। যেরকম আমি আপনাকে চিকিৎসা হিসাবে কিছু কথা বলি, আর সেটা হলো আপনি কি ওষুধ খেতে পারেন। এখন অনেকেই আমাদের প্রশ্ন করতে পারেন যে ভাই আমি এই দুর্বলতার জন্য কি ওষুধ খাবো। এক প্রথম কথা হলো আপনি খাবেন আমাদের বিভিন্ন ফার্মাসিউটিক্যালসের বিভিন্ন ওষুধ আছে, তার ভিতরে একটা ওষুধ আমি আপনাকে বলি। আপনি যদি এটা থেকে পার্মানেন্টলি উত্তরণ পেতে চান তাহলে আপনি খেতে পারেন ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই খেলে আপনার কি হবে? ভিটামিন ই খেলে যে আপনার হরমোনের যে একটা সমস্যা থাকে, এই হরমোনের বীর্যটা আপনার ঘনত্ব বাড়াবে। এই ঘনত্ব বাড়ার ফলে কি হবে, আপনার যে সমস্যাটা আছে অদীপ্ত আপনার ঠিকমতো ইরিটিক্যাল ডিসফাংশন, এই ইরিটিক্যাল ডিসফাংশন আর আপনার পরবর্তীতে হবে না। সেটা জন্য এই কাপ খেতে পারেন। পাশাপাশি আরেকটা মেডিসিন খেতে পারেন, ক্যাপসুল জিনেক্স। এইটা স্কোয়ার কম ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ আছে, যেটা হার্বাল, আপনার সাইড এফেক্ট মুক্ত জিনেক্স ক্যাপসুল। প্রতিদিন রাতে সকালে এবং রাতে একটা, দিনে দুইটা খাবেন। সকালে এবং রাতে দিনে দুইটা ক্যাপসুল এক মাস খাবেন। এবং এর পাশাপাশি যদি আপনাদের বয়স কম বা বয়স বেশি, যাদের মনে করেন বয়স পঞ্চাশের উপরে, তাদের ক্ষেত্রে সমস্যাটা দেখা দেয়, তো সেই ক্ষেত্রে তারা আপনি দুইটা কাজ করতে পারেন। হয় একটা ক্যাপসুল পার্মানেন্টলি খেতে পারেন, জিনেক্স ক্যাপসুল, এটা সম্পূর্ণ একটা হার্বাল ডিভিশনের ওষুধ। আর আরেকটা হলো যে আপনার ইনজেকশন আকারে পাওয়া যায়, সেটা হলো কি আপনার ডেকাডুরাবলিন প্লাস টেস্টানন। এই দুটা ইনজেকশন আপনার পাঁচটা ডোজে যদি গ্রহণ করেন, আশা করি আপনার পরবর্তীতে আর এই যৌন দুর্বলতা নিয়ে কারো কাছে আপনার লজ্জা শরম পেতে হবে না ইনশাআল্লাহ। কারণ এটা প্রমাণিত। আজকে এই কিছুদিন আগেও, গত এক সপ্তাহ হলো, আমার কাছে সর্বোচ্চ একটা ছেলের বয়স সতেরো, সে আমাকে বলতেছে ভাই আমি তো আসলে নতুন বিয়ে করছি, আমার দাম্পত্য জীবন তেমন একটা সুখের না, বা আমি ঠিক মতো টাইম ব্যয় করতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই যে কম বয়সের পোলাপান, এই যে তাদের ভবিষ্যৎ কি, তাদের ভবিষ্যৎ ঘোর অন্ধকার। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা এই ট্রিটমেন্টগুলো গ্রহণ করবেন, ভিটামিন ই ক্যাপসুল খাবেন এবং স্কোয়ার কোম্পানির একটা ক্যাপসুল আছে কি জিনেক্স পাঁচশো, ওইটা আপনি খেতে পারেন। পাশাপাশি যদি আপনি জিঙ্ক বি ট্যাবলেট, ওইটা আপনি দুই বেলা খেতে পারেন। এটা খেলে কি হবে, আপনার যে যৌন দুর্বলতা আছে সেটা কমে যাবে, পার্মানেন্টলি কমে যাবে। তাহলে কি আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন। এবং আমরা অনেকে দেখি বাজারে আপনার কিছু মেডিসিন আছে, যেটা হলো যে আপনি একটা খেলে আধা ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা আপনি লং টাইম হয়তো ফিজিক্যাল একদিন করতে পারেন, বাট এটা তো আপনার পার্মানেন্ট কোনো সমাধান না। যদি আপনার পার্মানেন্ট সমাধান নিতে হয়, আমি যে চিকিৎসার কথা বললাম আপনি এটা নিতে হবে ইনশাল্লাহ। তো যদি কোনো ভাই এই সমস্যা পড়ে থাকেন বা এটা যদি আপনার সমাধান পেতে চান, এটা তো আমি আপনাদের প্রাইমারি একটা ট্রিটমেন্ট বলে দিলাম, এবং বাকি ট্রিটমেন্ট যদি আপনারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আমি আপনাদেরকে আপনাদের ভালো একটা চিকিৎসা দেওয়ার মাধ্যমে আপনাদের সুন্দর সমাজ, সুন্দর ভবিষ্যৎ, আপনার সুন্দর সব কিছু সুন্দর হবে, আপনার ফ্যামিলি সুন্দর হবে, কোনো গন্ডগোল হইচই কেলেঙ্কারি এসব কিছু লাগবে না ইনশাল্লাহ। আপনার টাকার দিকে না চেয়ে এখনই আজই আমার সাথে যোগাযোগ করুন। যাদের সমস্যা আছে, আপনার ভাই বন্ধু অনেকেই লজ্জা শরম বলতে পারে না যে আমার এই সমস্যা, তো যাদের এই সমস্যা আছে তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।